Hello guys, welcome back to my channel. আপনারা সবাই দেখছেন Rahi's Vlog। তো গাইস, আজকে হচ্ছে দিওয়ালি। তো আজকে আমি আবার তেল মেখেছি মাথায়। যাই হোক, চুল কারণ ঝরে ঝরে পড়ে যাচ্ছে, তাই জন্য চুলকে কিছু খাবার দেওয়াটা দরকার, তাই না? তারপর দেখছো গাইস, আমার মা তেল বানিয়েছে। তেলটা বানিয়ে রেখেছে কফির ডিবার মধ্যে। ভাবতে পারছো তোমরা, আজকাল আমার চুলের তেল এতটা এক্সপেন্সিভ হয়ে গেছে, যেটাকে কফির ডিবার মধ্যে মা ভরে রেখেছে। লোকে কফি ভেবে খেয়ে না না, এই ভেবে আমি প্রথমে ভেবেছিলাম হয়তো কফি, কালো কালো তেলের মধ্যে। তারপর ভাবলাম হয়তো কফিটা নষ্ট হয়ে গেছে। মাকে বলতে গেলাম, মা বলছে এটা তো তেল তোর। I am তো অবাক গাইস, কফির ডিবার মধ্যে আজকাল তেল থাকে। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। দেখতেই পাচ্ছ গাইস, বাপি ছাদের মধ্যে ঝুরঝুরি, রং মশাল আর চকলেট বোম I think এগুলো, হ্যাঁ চকলেট বোম রোদে দিয়েছে, যেগুলো সন্ধেবেলা ফাটানো হবে। তো গাইস, আমি এখন স্নান করে চলে এসেছি। তো চলো চুলটাকে শুকিয়ে ফেলা যাক। শুকিয়ে টুকিয়ে তোমরা দেখবে আমি কটার সময় স্নান করেছি, তোমরা শুধু দেখো। আমি বাড়ি থাকলে এতটা ল্যাদখোর, আমার সারা দিন টাইম থাকে না, অনেক লেটে লেটে স্নান করি। ওই দেখো, দেখতে পাচ্ছ 3:30-এর বেশি হয়ে গেছে, 3:38-এ আমি স্নান করেছি। আমার মা তো আমাকে বকে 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 পাগল করে দিল। তারপরে আমি ল্যাদখোরগিরি কাটিয়ে গিয়েছিলাম স্নান করতে, অনেক কষ্টে, তাও ইচ্ছে ছিল না যাওয়ার। তো মা যখন জোর করলো একটু গেলাম। তারপরে হেয়ার ড্রায়ারে চুলটা শুকাচ্ছিলাম। তো চলো চুল টুল শুকিয়ে সেজে গুজে তোমাদের সাথে তারপর দেখা করছি, তোমরা একটু হাওয়া খেয়ে নাও। তো দেখতেই পাচ্ছ গাইস, আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে চলে এসেছি। তো কেমন লাগছে আমাকে একটু অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর তো চলো এবার একদম সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। তারপর গাইজ আমি আর বোন মিলে পুরো মন্দিরটাকে সাজিয়েছি। আর এই যে এখানে বেঞ্চে প্রদীপ দিয়েছি, দেখতেই পাচ্ছ কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমার বোন এখনও মোমবাতি যখনই নিভে যাচ্ছে যে জ্বালিয়ে দিয়ে আসছে। আমার তো খুবই ভালো লাগছিল দেখতে, যেহেতু এটা লাইটেরই উৎসব, তো খুবই সুন্দর লাগছে। তারপরে মা আমাকে পরোটা আর আলু ভাজা খেতে দিয়েছিল, যেটা আমি খাচ্ছিলাম। খেয়ে টেয়ে তারপর আমরা ঠাকুর দেখতে বেরোবো। তো চলো, খাওয়া হয়ে গেছে প্রায় আমার। আমরা এখন ঠাকুর দেখতে বেরিয়েছি গাইস, দেখতেই পাচ্ছ। আর খুবই গরম লাগছিল, যেহেতু আমি বাইরের দিকে একটু চলে এসেছিলাম, কারণ প্রচণ্ড ভিড়ও হয়েছিল ওখানে। আর এই যে আমাদের প্রতিমা কেমন হয়েছে জানিও। তো এখন যাচ্ছি বিশ্বলক্ষ্মী মন্দিরের দিকে, মায়ের একটুখানি পুজো দিতাম, কিন্তু যেহেতু আমরা দেরি করেছি যেতে, তাই মায়ের পুজো শেষ হয়ে গিয়েছিল ততক্ষণ। তোমরাও দেখে নাও আমাদের মা বিশ্বলক্ষ্মীকে, খুবই জাগ্রত মন্দির এটা।
তারপর আমি একটু প্রণাম করে নিচ্ছিলাম মা বিশ্বলক্ষ্মীকে, আর মাকে জানালাম আমার মনের ইচ্ছেগুলো। দেখা যাক মা পূরণ করে কিনা, যদি পূরণ করে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে গিয়েছিলাম, আর এটা হচ্ছে সেই মন্দিরটা যার ভিতরে মা বিশ্বলক্ষ্মীকে আমরা প্রণাম করলাম। আর এই যে আমি আর মা বোন গিয়েছিলাম। তো চলো গাইস, আমি বাড়ি চলে এসেছি। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও ভিডিওটা। তো চলো tata, bye bye, thank you for watching guys.